আপনারা শুনুন যে পশ্চিম বাংলায় পরিবর্তন আছে গো ভাই, পরিবর্তন আছে। মমতা ব্যানার্জি বিজেপির এমএলএ আছে সাতাত্তরটা, আর আমাদের এমএলএ একটা। সাতাত্তরটা এমএলএর কথা মাননীয় মুখ্যমন্ত্রী বলে না, একটা নওশাদ সিদ্দিকীর কথা মাননীয় মুখ্যমন্ত্রী বলে। প্রিয় জনগণ, প্রিয় আমার কর্মী বন্ধুরা, যারা প্রিয় এলাকাবাসী আপনারা এসেছেন, শুনুন, এই রাজ্যের পরিবর্তন আছে। দু হাজার এগারো সালে বামফ্রন্ট সরকারের দুশো চব্বিশটা কি চৌত্রিশটা ছিল এমএলএ, একটি রাত্রিতেই ওরা ফুয়ে উড়ে গেলে গিয়ে মমতা সরকার বসেছে। মমতা সরকার মনে করছে, তিনি কি মনে করছেন যে আমি কিয়ামত পর্যন্ত এইখানে রাজত্ব করব? কখনো নয়, সম্ভবপর নয়। রাজত্বর পরিবর্তন হয়, ক্ষমতার পরিবর্তন হয়। রাশিয়ার মতো একটা দেশ টুকরো টুকরো হয়েছে। এই ভারতবর্ষ বিশাল সাম্রাজ্য ছিল, এই ভারতবর্ষ একটা পাকিস্তান, এই ভারতবর্ষ একটি বাংলাদেশ, বাংলাদেশ পাকিস্তান, এদিকে নেপাল ভুটান ইত্যাদি বিশাল সাম্রাজ্যের অধিকারী ছিলাম আমরা। এই দেশ প্রাক্কালে অনেকগুলো দেশ হয়ে গেছে, সেই হিসাবে পরপর রাজত্ব এক এক হাতে এসেছে। আপনারা নিশ্চিত থাকুন, মমতা ব্যানার্জি পরিবর্তন হবে, মমতা ব্যানার্জি পরিবর্তন হবে। মমতা ব্যানার্জির অপপ্রশাসন থেকে বাংলার মানুষ মুক্তি পাবে। মমতা ব্যানার্জির যে জঘন্য রাজনৈতিক, মানুষ আজকে সমস্যার সময় একদম সম্মুখীন হয়ে, মানুষের খাদ্য খাবার নেই, চাকরি বাকরি নেই, ব্যবসা বাণিজ্য নেই, লোন নেই, মমতা ব্যানার্জি এখন পর্যন্ত কিচ্ছু করেনি। দাদা, এই যেখানে যারা উপস্থিত হয়েছেন সবার হাতে একটা একটা করে অ্যান্ড্রয়েড মোবাইল সেট আছে। অ্যান্ড্রয়েড মোবাইল সেটে গিয়ে জিজ্ঞাসা করুন, সেখানে বলুন যে পশ্চিম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী জনতার জন্য কটা কারখানা করেছে। মমতা ব্যানার্জি একটা এখন পর্যন্ত কারখানার ফিতে কাটেনি বন্ধু। মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি হিন্দু বন্ধুদের সন্তুষ্ট করার জন্যে জগদ্ধাম মন্দির তৈরি করেছে কয়েক হাজার কোটি টাকা খরচ করে। মমতা ব্যানার্জি মুসলমানদেরকে সন্তুষ্ট করার জন্যে ভিক্ষে দেওয়ার জন্যে আড়াই হাজার টাকা জুড়ে ফেলে দিয়েছে ওয়াকাফ সম্পত্তির টাকা। কিন্তু মমতা ব্যানার্জি এই দুর্গাপুজোতে এই যে একদিকে নাচছেন, আপনারা তো দেখলেন মমতা ব্যানার্জি নাচন কুদন করছেন। ভাষাটি খারাপ নয় বন্ধু। মমতা ব্যানার্জি তিনি মাননীয় মুখ্যমন্ত্রী, আজ দার্জিলিং, উত্তরবঙ্গে একাধিক কয়েক ডজন মানুষ বন্যার ফলে, ঝড় বৃষ্টি পানির ফলে সেখানে তারা মৃত্যুবরণ করলো। আর মমতা ব্যানার্জি ধ্যাং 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 করে নাচছে। নাচবেই না কেন? মমতা ব্যানার্জি শিক্ষিত মানুষগুলোকে চাকরির কথা বলতে পারে না, শিক্ষিত মানুষগুলোকে চাকরির কথা বলে না। বলে পুজোর সময় তোমরা মায়েরকে বলো, মাকে গিয়ে বলো যে তোমরা ঘুগনি তৈরি করে দাও, ঘুগনি নিয়ে বসে যাবে, তোমরা মুড়ি বিক্রি করবে, হেভি ইনকাম হবে। ছি, ধিক্ষার জানাই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আপনাকে। আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, এই রাজ্যের মুখ্যমন্ত্রী হবার পরেও এতটা নির্লজ্জতার সাথে কথা বলতে পারে, এটা আমরা ভাষায় প্রকাশ করতে পারি না। তিনি প্রতিটি কথা জনতার কল্যাণের স্বার্থে বলেন, তিনি প্রতিটি কথা, প্রতিটি চলা, তিনি মানুষের উপকার কিছু হবে সেইটাই তিনি কিন্তু বলেন। প্রিয় বন্ধুরা, সেই হিসাবে আসুন, আইএসএফ আইএসএফ গোটা বাংলার মাটিতে আগামী দিন আইএসএফ সে আপনাদের দরজায় কড়া নাড়া দিয়েছে। আইএসএফ রাজত্ব করবে, শান্তির রাজত্ব, গরিবের পাশে দাঁড়াবে, খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়াবে, নিরীহ মানুষকে নিয়ে আইএসএফ চলবে। তার উত্তরসূরি আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী কিছুক্ষণের মধ্যেই মঞ্চে আসবেন। যারা আজকে এখানে এসেছেন আপনারা জানেন, আজ দেখছেন এক ঝাঁক তরুণ তুর্কি ছেলেদের দেখছেন। ভাই সাহেব, পাশের দেশ বাংলাদেশ, সেটাও ছিল ভারতবর্ষ। সেই বাংলাদেশের অপশাসন, দীর্ঘ আঠেরো বছরের বাংলাদেশের অপশাসনকে জনগণ উৎখাত করে সেই প্রধানমন্ত্রী হাসিনাকে ঠ্যাং ধরে ভারতে পার করে দিয়েছে। আমাদের পার্শ্ববর্তী দেশ নেপাল, সেই নেপালে আপনারা দেখলাম, যেই নেপালে যেতে হলে কোনো ভিসা লাগে না। আমি একাধিকবার আমার চোখ দেখাতে এবং আমার অনেক বন্ধুদের নিয়ে গিয়েছি। সেই নেপালের সরকার দুবাইয়ে পালিয়ে গিয়ে বসে গেছে, নেপালের উন্নয়ন করতে পারেনি। আমরা দেখলাম তুরস্ক দেখলাম, আমরা দেখছি আর কয়েকটা দেশেও দেখছি, হয়তো শুনবেন দু হাজার পঁচিশ সালে আরও বেশ কটা দেশ এই দেশের প্রধানমন্ত্রীরা দেশ থেকে পালিয়ে যাবে। আমি মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে পালিয়ে যেতে বলছি না, আমি মাননীয় মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেশ ত্যাগ করার কথা বলছি না, কিন্তু বলতে চাই, নরেন্দ্র মোদীকেও বলতে চাই আর এই দিদিকেও বলতে চাই, দিদি দাদার দুজনের সেটিং পশ্চিম বাংলার মানুষ বুঝে গেছে। পশ্চিম বাংলার আদিবাসী মানুষ তারা জেনে গেছে, পশ্চিম বাংলার দলিত শ্রেণীর মানুষ তারা জেনে গেছে, পশ্চিম বাংলার যুব সমাজ জেনে গেছে, পশ্চিম বাংলার সাধারণ খেটে খাওয়া ছাত্র যুবক জেনে গেছে।
সবাই জেনে গেছে দাদা দিদির সেটিং, বিজেপির সঙ্গে সেটিং টিএমসির আছে, সেটা কেউ জানে না, কে বা জানে না, সবাই জানে। টিএমসির এমএলএ গিয়ে ঢুকে যায় বিজেপিতে, বিজেপিতে তিন চার রাত কাটাই, তারপরে আবার সেখান থেকে ব্যাক করে আসে, কোথায় যায়? আবার টিএমসির ঝাঁটা তলে এসে দাঁড়িয়ে যায়। মমতা ব্যানার্জি পদ্ম ফুল আর আপনার হলো ঘাসফুল একটা একই রকম, এ দুটোই ছাগলে পছন্দ করে। তাই আগামী দিন এই ঘাসফুলকে আর পদ্ম পদ্ম ফুলকে গরু বাছুর ছাগলকে খাওয়িয়ে দিয়ে এটা দেশ এবং সমাজ থেকে উৎখাত করতে হবে রাজনৈতিকভাবে। রেডি আছি তো নাকি ভাই? আমরা রেডি আছি তো? জোরে বলে আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। নওশাদ ভাই তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
সঙ্গে আছি, সঙ্গে আছি,
নওশাদ ভাই এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
সঙ্গে আছি, সঙ্গে আছি।
বন্ধুরা আমার, ভাইরা আমার, বেশি দীর্ঘ বক্তব্য করা আমার ইচ্ছা নেই। একদম আপনারা হয়তো ভাবছেন একদম নব নির্বাচিত আমরা আমাদের এই লিডার, যার ফলে আমাদের কর্মকর্তা যারা এসেছেন আপনারা সাধারণ ভাবছেন যে আজ আমাদের ছেলেদেরকে আপনারা দেখছেন যে তারা সব কিছু পারে। ছাত্র যুব সমাজ যদি রাস্তায় নেমে যায়, ছাত্র যুব সমাজ যদি রাস্তায় নেমে যায়, মমতা ব্যানার্জির হাওয়াই চপ্পল আর সাদা পাড়ের শাড়ি কোথায় ছেড়ে পালাবে তা বলতে কেউ পারবে না। বন্ধু আমার, ভাইয়েরা আমার, আমরা সমাজকে, দেশকে আমরা পরিবর্তন চাই। আপনাদের কয়েকটা আর একটা দুটো একটা কথা বলি। আমরা আইএসএফ, আমাদের রাজ্যের যিনি যিনি আজকে এই সংগঠনের এই রাজনৈতিক দলের যিনি চেয়ারম্যান, একমাত্র আমাদের এমএলএ নওশাদ সিদ্দিকী, তিনি কিন্তু আমাদের সমাজ সংস্করণের কথা বলে। আপনাদের পার্শ্ববর্তী এই কালিয়াগঞ্জ, এই কালিয়াগঞ্জে গত কয় মাস আগে একটা উপনির্বাচন হলো, সেই উপনির্বাচনে আপনারা দেখেছেন সেখানে জয়লাভ করলো টিএমসির প্রার্থী, পাশ করলো টিএমসি। ভাই ওখানে যদি বিজেপি আসতো, ওখানে যদি আরও অন্য সিপিএম কংগ্রেস টিএম টিএমসি বাদ দিয়ে যা আসতো তা আসতো, মমতা ব্যানার্জির একটু একটু ক্ষমতা মানে মানে কমতো না। কিন্তু মমতা ব্যানার্জি আমরা দেখলাম কি, মমতা ব্যানার্জি আমরা দেখলাম যে সেখানে তার কর্মকর্তারা, তার কর্মীরা বিজয় মিছিলের নামে তারা বম ফাটালো। আমার বন্ধুরা,
বয়স অল্প বলে হালকাভাবে নেবেন না, আবারও বলছি, বয়স অল্প বলে হালকাভাবে নেবেন না। অনেক ঘাট বেঁধে কিন্তু ময়দানে নেমেছি, আপনাদেরকে এক এক ইঞ্চি মাঠে ময়দানে বুঝিয়ে নেওয়ার জন্য মাঠে নেমেছি। আজ আমাদের ইনকামিং সোর্স এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, আমাদের সংসার চালাতে গিয়ে আমাদেরকে হিমশিম খেতে হয়। আজ শিক্ষায় শিক্ষিত শ্রমজীবী মানুষের ছেলেরা হবে, সে জায়গা থেকেও আমাদের ঘরের ছেলে মেয়েদেরকে বঞ্চিত করা হচ্ছে। তৃণমূলের জামানায় আমরা নতুন নতুন শিক্ষা প্রতিষ্ঠান না পেলেও শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হতে দেখছি।
তৃণমূলের জামানায় আমরা ভোট রিগিং কাকে বলে সেটা দেখছি। তৃণমূলের জামানায় অশিক্ষিতরা মাতুব্বরি করে, অশিক্ষিতরা গ্রামের নেতা হয়, সেগুলো দেখেছি। তৃণমূলের জামানায় আমরা আরো কি কি দেখব সেটা আমাদের জানা নাই। যদি আপনারা ওদের সঙ্গে দেন, আগামীতে হয়তো এর থেকেও ভয়ঙ্কর দিন আপনাদের জন্য আসতে চলেছে। তাই আপনাদের যে হাত খুলে রেখেছেন সেই হাত আপনাদেরকে মুঠি বাঁধার সময় এসেছে। মুঠি আপনাদেরকে বাঁধতে হবে, নতুবা আপনাদের মতো শ্রমজীবী মানুষের ছেলেরা যারা শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য স্কুল কলেজে যাচ্ছে, তাদেরকে সবুজ সাথীর সাইকেল তো দিচ্ছে, কিন্তু স্কুলগুলোতে শিক্ষক নিয়োগ দিচ্ছে না। সাইকেল দিচ্ছে স্কুল পৌঁছানোর জন্য, কিন্তু স্কুলে গিয়ে যে আপনার ছেলে মেয়ে যে শিক্ষায় শিক্ষিত হবে সে জায়গায় শিক্ষক নিয়োগ দিচ্ছে না। তাহলে সে পাতে মারার মতো হয়ে যাচ্ছে অনেকটা। ইদানিং কালকের পত্রিকায় আমরা বেরিয়েছে দেখলাম যে তৃণমূল বড় বড় বাতেলা ছাড়ে, বড় বড় নীতির আদর্শের কথা বলে, সেই তৃণমূলের জামানায় আমরা বেলডাঙ্গা টু পূর্ব চক্রের সভাপতি কালকেই আমরা নিউজের ব্যাপারে দেখলাম উনি নাকি মার্ডার কেসের আসামি, দু বছরের নাকি সাজাও হতে পারে। আপাতত তিনি পুলিশ রিমান্ডের ভিতরে আছেন। আগামীতে আমরা শুনতে পাবো যে তৃণমূলের হেভিওয়েট নেতা বেলডাঙ্গা টু চক্রের সভাপতি জেলের ঘানি টানছেন। রিসেন্ট আমাদের লোকনাথপুর থেকে যে সমস্ত আইএসএফ এর কর্মীবৃন্দুরা আজকে এই সভায় উপস্থিত হওয়ার জন্য আসছিলেন, তৃণমূলের কিছু গুন্ডা বাহিনী তাদেরকে ওখানে পথ আটকিয়েছেন। তাদেরকে হুঁশিয়ারি করে বলছি, আজকের এই মঞ্চ থেকে আপনার অবস্থাও কিন্তু এই মঞ্জুর আলী ব্লক সভাপতির মতো হবে, আপনাকে কোনো বাবা এসে বাঁচাতে পারবে না। বয়স অল্প বলে হালকাভাবে নেবেন না, আবারও বলছি, বয়স অল্প বলে হালকাভাবে নেবেন না। অনেক ঘাট বেঁধে কিন্তু ময়দানে নেমেছি, আপনাদেরকে এক এক ইঞ্চি মাঠে ময়দানে বুঝিয়ে নেওয়ার জন্য মাঠে নেমেছি। আপনাদের দুর্নীতি, আপনাদের স্বৈরাচারী অনেক সহ্য করেছি। রেজিনগরের মানুষ আপনাদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে। আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে রেজিনগরের মানুষ বুঝিয়ে দেবে যে এই বাংলার বুকে নতুন এক বিপ্লবের আবির্ভূত হতে চলেছে, তার নাম হচ্ছে নওশাদ সিদ্দিকী। আপনারা নিশ্চয় অবগত আছেন, এই মঞ্চে আসতে চলেছেন সকলের প্রিয় ভাইজান পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী মহাশয়। তাই আপনারা শান্তি শৃঙ্খল বজায় রেখে এই মঞ্চে যিনি বক্তৃতা রাখবেন তেনাদের বক্তব্য ধৈর্য সহকারে শুনবেন, এটাই আশা রাখি। ভাইজান আপনারা সবাই একটু বসেন, চেয়ারের আপনারা সবাই বসেন, ব্যাংক পার্টির বাজনাটা একটু বন্ধ করে দেন।
যাই হোক, আর আমি দীর্ঘায়িত করব না। শেষে আমি একটাই কথা বলতে চাই, আমাদের রাজনৈতিক অভিজ্ঞতা হয়তো বেশি নয়, তবে আমি ব্যক্তিগত মনে করি যে যুব সমাজ আজ এখানে উপস্থিত হয়েছে, এই যুব সমাজের দ্বারাই রেজিনগর বিধানসভাতে এক বিপ্লব আসতে চলেছে। যে যুব সমাজের যুব সমাজকে কর্মসংস্থানের কাছ থেকে দূরে ঠেলে রেখেছে রাজ্য সরকার, যে যুব সমাজকে শিক্ষার কাছ থেকে দূরে চলে রেখে রেখেছে এই সরকার, সেই যুব সমাজ এই তৃণমূল সরকারের দিন ঘন্টা বাজিয়ে দেবে। সেই যুব সমাজ আজ আইএসএফ এর ঝান্ডা তোলে। যে যুব সমাজের মেরুদণ্ড ভেঙে আপনারা বাড়ির কোনায় বসাতে চেয়েছেন, সেই যুব সমাজ আর আজ আইএসএফ এর ঝান্ডা নিয়ে রাস্তায় নেমেছে। আগামীতে দেখতে থাকুন। আজ এটা তো पिक्चर जो क्या बोलते हैं उसको, टेलर है, ये टेलर, ये तो टेलर है। छब्बीस के पहले पिक्चर अभी बाकी है, बहुत कुछ देखना पड़ेगा। ममता बनर्जी को बहुत कुछ देखना पड़ेगा। ये रेजीनगर के ये इस मैदान से ममता बनर्जी को उखाड़ के देख दिखाऊंगा। ये रेजीनगर का जितना युवा यहाँ पे इकट्ठा हुआ है, इतना युवा काफी है मेरे हिसाब से। তো যাই হোক, আর আমি দীর্ঘায়িত করছি না। যুব সমাজ, আপনারা জাগ্রত হন। এই তৃণমূলের স্বৈরাচারী সরকারকে পরাস্ত করার জন্য রেজিনগর বিধানসভার যুব সম্প্রদায় পর্যাপ্ত বলে আমি মনে করি। যাই হোক, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ গোলাম মোস্তফাকে। এবার সরাসরি।